আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো কার যদি ওয়ান এক্স বেটে বা মেল বেটে ডিপোজিট কিংবা উইথড্র লাগে খুব অল্প সময়ের ভিতরে, তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চব্বিশ ঘন্টায় অ্যাক্টিভ আছি, আমরা সবসময় সার্ভিস দিই। তো আমরা মাস্টার এজেন্ট হিসেবে কর্মরত আছি। তো কেউ যদি আমাদের থেকে ডিপোজিট বা উইথড্র নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি অনেকেই বিভ্রান্তিতে থাকেন যে উইথড্র কিংবা ডিপোজিট বিকাশ বা নগদের মাধ্যমে যদি নিজে নিজে নিতে যান অফিসিয়ালভাবে, তাহলে হচ্ছে আপনার এটা কি হয়, অনেক সময় টেকনিক্যালি কারণে ওটা আটকে যায়, ঠিক আছে। এই জন্য হচ্ছে আমাদের এজেন্ট থেকে নিলে আমাদের সাথে কথা বলতে পারতেছেন, কথা বলে নিতে পারতেছেন, কিন্তু তাদের সাথে তো কথা বলতে পারতেছেন না, এই জন্য মেল করতে হয় তাদের, মানে এক্সট্রা একটা ভোগান্তিতে পড়তে হয়। তো আমাদের থেকে আপনারা চাইলে ডিপোজিট কিংবা উইথড্র নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের একটা চ্যানেল ছিল, সেটা কোনো একটা কারণবশত সেই চ্যানেলটি আমাদের আপাতত ডিঅ্যাক্টিভ রয়েছে, তো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ অ্যাক্টিভ হবে। তো এই চ্যানেলটি আমাদের নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ইউটিউব জগতে আমাদের কম বেশি সবাই চিনে, আমাদের সাথে কম বেশি অনেকেই লেনদেন করে, অসংখ্য ইউজার আছে আমাদের। তো আপনারা চাইলে আমাদের থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। এবং কি এ টু জেড যে কোনো প্রবলেম সংক্রান্ত আমরা সমস্যা সমাধান দিয়ে থাকি। অনেকেই উইথড্র দিলে উইথড্র রিজেক্ট চলে আসে, কিংবা উইথড্র রিজেক্ট চলে আসলে সেটা কিভাবে উইথড্র করতে হয় এটা অনেকেই জানেন না, ঠিক আছে। উইথড্র দিচ্ছেন, বারবার উইথড্র রিজেক্ট করে দিচ্ছে, এইসব সমস্যাও আমরা সমাধান করে থাকি। যেহেতু আমরা এজেন্ট হিসেবে আছি, এইসব কাজ করে থাকি আমাদের ইউজারদের। এখন আবার অনেকেরই বিকাশ নগদ সাদা হয়ে যায় অনেক সময়। তো বিকাশ নগদ সাদা হয়ে গেলে মেল বেটে সম্ভবত এটা বেশি হয়, মেল বেট কিংবা ওয়ান এক্স বেট বা বিকাশ নগদ সাদা হয়ে গেলে সেক্ষেত্রে আপনাদের কি করণীয় বা কি করবেন এটা অনেকেই ভেবে পান না। এই জন্য আপনার ভুলভাল লোকের কাছে যান এবং কি তারা সলিউশন দিতে পারে না। তো আমাদের থেকে যদি আপনারা উইথড্র নেন, আমরা এইসব সমস্যা নিয়েও কাজ করে থাকি এবং যে কোনো প্রবলেম নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের সাথে আপনারা যোগাযোগ করলে, আমাদের থেকে সার্ভিস নিলে আপনারা ভালো বুঝতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের এই প্রোমো কোডটা দিয়ে আপনারা চাইলে খুলে আপনারা গেম খেলতে পারেন, সেক্ষেত্রে আপনারা একটা এক্সট্রা বোনাস পাবেন, যেটা আমাদের স্ক্রিনে দেখতে পারতেছেন। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং কি আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করবেন। আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমরা আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এমনকি শেয়ার করবেন।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় নিয়ে কথাগুলো শোনার জন্য এবং কি আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ অসংখ্য।